টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে সুন্দরগঞ্জ, ফুলছড়ি, সাঘাটা ও গাইবান্ধা সদর উপজেলায় বন্যা দেখা দিয়েছে। এতে চর ও নিম্নাঞ্চলের ছ হাজার চারশো ছত্রিশ হেক্টর জমির রোপা আমন ও আমন বীজতলা, আউশ, বাদাম, পাট, কলা, তিল, ভুট্টা, শাকসবজি সহ বিভিন্ন ফসল তলিয়ে গেছে। এর মধ্যে প্রায় চার হাজার হেক্টর জমির ফসল সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। এমত অবস্থায় ক্ষতির মুখে পড়েছেন প্রান্তিক কৃষকরা।
পাট খোসা ছিল তারা ছিল সব ডুবে গেছে, অনেক কাঠচুলি ছিল ভাসে ভাসে গেছে, হ্যাঁ অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে আর কি।
তিল চলে গেছে, পাট চলে গেছে, আজ কলার বাগান নষ্ট হচ্ছে।
তিল, পাট, তারপরে এই যে কলার বাগান, এগুলো সব পানিতে ডুবে গেছে। আর আমরাও তো এখন খুব কষ্ট হতে আছি।
তিল গেছে, পাট গেছে, কলার বাগান, মনে করেন যে ভুট্টা, হেসা ভুট্টা টুট্টা মেশে বুয়াইছিল, সব না তলায় গেছে, কোনোটাই টেকে নাই।
পাট, তিল, কাউন এগুলোর বেশি ক্ষতি হয়েছে। পাট তো কৃষক কাটতে পারেনি, সব পানি নিচে চলে গেছে।
পাট, বিছন, পাটসি এগুলা নষ্ট হয়ে গেছে।
তিল, পাট এবং সম্পূর্ণ কিছু ওই যে আপনার কলা গাছের বাগান, এগুলো সব তলা নষ্ট হয়ে গেছে। এখন আমরা হাট বাজার হলো অনেক দূরে, দেখা যায় এক বেলা খাইতে চলবো না, আর এক বেলা না খা থাকি।
গাইবান্ধা জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ খোরশেদ আলম জানান, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের তালিকা করে সরকারিভাবে প্রণোদনা দেওয়া হবে।
এই তালিকা অনুযায়ী এই বন্যা পরবর্তীতে আমরা কৃষকদেরকে কিছু প্রণোদনা দেবার উদ্যোগ গ্রহণ করেছি। আমরা শুরুতেই এই কৃষকদেরকে এই সেপ্টেম্বর মাসের মধ্যেই আমরা যদি ডাল জাতীয় ফসল, বিশেষ করে মাসকালাইয়ের প্রণোদনার কার্যক্রম আমরা গ্রহণ করবার উদ্যোগ গ্রহণ করেছি। এর পরবর্তীতে কৃষকদের জমি পানি সরে গেলে বা পানি নেমে গেলে যদি চাষাবাদের উপযোগী হয়, আমরা আগাম শাকসবজি, ভুট্টা সহ অন্যান্য ফসলে প্রণোদনা দেবার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করেছি। আশা করি ক্ষতিগ্রস্ত কৃষকদের আমরা যদি এই পুনর্বাসনের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে আর্থিকভাবে তাদের ক্ষতি কিছুটা কম হবে।
বন্যা পরবর্তী সময়ে কৃষকদের পুনর্বাসনে সব ধরনের সহায়তা করা হবে বলে জানিয়েছেন গাইবান্ধা পাঁচ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন।
পরবর্তী যে ক্ষয়ক্ষতি, সেটা কৃষিক্ষেত্রে আমাদের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যতগুলো সেক্টর রয়েছে, যে ক্ষয়ক্ষতি হবে এগুলো আমরা দ্রুত নিরূপণ করে ইনশাল্লাহ আমাদের সেই সক্ষমতা রয়েছে, আমরা সব ধরনের ক্ষয়ক্ষতি পুষিয়ে দিয়ে আবারও মানুষের জীবনযাত্রাকে স্বাভাবিক করতে পারব।
এবার বন্যায় ছেষট্টি হাজার আটশো কৃষকের ছিয়াত্তর কোটি আটাত্তর লাখ টাকার ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.